সবকিছু বাজার নিয়ন্ত্রণ থাকলে চাউলের মূল্যটা কিরকম সেটা জানার জন্য বাজারে সবকিছুর দাম দিন দিন বাড়তে আছে, সেই হিসাবে আমরা চাউলের দোকান দেখি চাউলের দামটা কিরকম। কয়েকটা দোকানে আমরা চাউলের দাম জিজ্ঞেস করেছি এবং চাউলের দাম 50 টাকা ডিফারেন্স থাকে দোকান প্রতি। সেই দোকানে আমরা একটা দোকান খুঁজে পেলাম যেখানে আসলে মূলত বস্তা প্রতি 50 টাকা চাউলের দাম কম। সেই দোকানে যাই আমাদের সাথে বিপত্তি। আমরা যখন ক্যামেরা চালু করি তখন আমাদের ক্যামেরা দেখে কিছু একটা আতঙ্ক হয়ে যায়। আমাদের বলে, এই ক্যামেরা দিয়ে কি করো তোমরা? আমরা বলছি এমনি ভাই আমরা ভিডিও করি। কি ভিডিও করো তোমরা? আমরা এরকম বিভিন্ন ব্লগ ভিডিও বানাই। সে আবার বলতেছে ভাই ব্লগ ভিডিও কি? আমরা বলতেছি ভাই এরকম সোশ্যাল মিডিয়া সারি, ফেসবুকে সারি। কয়, সাইডে সারলে কি হয়? ভাই এখান থেকে টাকা টুকা কামান যায়। কয়, তাই নাকি? আর তারপর দেখতেছি তার আসলে মুখে যে একটা হতাশার বাণী, সেটা দেখলেও আমরা বুঝতে পারছি যে আসলে তার মুখে একটা হতাশার বাণী, কিসের জন্য সেটা আমরা জানি না। যাক, তার সাথে আমরা তর্ক বিতর্কে জড়াই নেই, কারণ আমিও সেরকম ভয় ভয়তে একটু ছবি বানাইছিলাম যে ভাই এটার বিষয়ে তো আমরা আসলে কিছু কোনো খারাপ উদ্দেশ্য করে করি না, আসলে হয়তো তার বুঝতে ভুল হয়েছে। সেক্ষেত্রে তার সাথে আমরা কোনো তর্ক মর্ক জড়াই নি, আমরা মোটামুটি বাজার দিকে রওনা দিলাম। তারপর সেও আমাদের সাথে আর কথাবার্তা বলে নাই, আমরা সেরকম কথাবার্তা বলি নাই। তারপর আমাদের তবে প্রতিটা বাজার এবং সদাই কেনার সাথে সাথে প্রত্যেকটা দোকানের সাথে একটু সংযুক্ত হবেন যে কোন দোকানে একটু দাম কম আছে, তারপর আপনি কেন। তখন আমরা ওপার এপার এবং প্রত্যেকটা দোকানে খুললাম, কারণ দোকান প্রতি প্রত্যেকটা বস্তার প্রতি 50 টাকা ডিফারেন্স থাকে এবং তার দোকানটা একটু সাশ্রয়ী দেখা তার দোকানে আমরা আসি। আপনি একটু হিসাব করেন, আমরা দুটি বস্তা চাউল নিয়েছি যেখানে আমাদের 100 টাকা সেভ হয়েছে মাত্র, যেখান থেকে আমাকে 20-30 টাকা ভাড়া। সেক্ষেত্রে আমরা একটু ঘুরে যদি বাজার করি তাহলে আমাদের জন্য এটা মূলত ভালো। অনেকেই আছে কোনো লড়াচড়া দেন না, এক দোকানের থেকে খান এবং বাইরেও দেওয়ার কোনো সুযোগ থাকে না। সেক্ষেত্রে একটু যদি হিসাব করে চলেন যে আর একটা দোকান আমরা দেখি, একটু দেখি কতটুকু ছাড় পাওয়া যায়। কারণ আমরা যে দোকানে আসি এই দোকান একটা পাইকারি দোকান, এখানে প্রতিনিয়ত তিনি এই পাইকারিতেও মাল বেচছেন এবং খুচরা পাইকারি দোনো পিলে মাল বেচা কিনা করে। 2-1 মিনিটের মধ্যে তার দোকানে পৌঁছে যাবে এবং আমরা বাজারের মুখোমুখি আছি। অবশেষে এই দোকানের থেকে আমরা 2 বস্তা কিনে নিলাম এবং আমাদের বললো যে স্টোরে মাল, এখানে আমাদের কোনো মাল রাখি না। অন্য অন্য জায়গায় 1400 টাকা করে যে বস্তাগুলো চাইছে এখানে আমরা মূলত 1350 টাকায় কিনতে পারছি। তারপর মূলত পাইকারি যে দোকানগুলো থাকে এই দোকানগুলোর সবসময় স্টোর থাকে একটা, কারণ নির্ধারিত স্টোরে তারা মাল জমায় রাখে। সেই জায়গা থেকে আমাদের দুটি বস্তা দিল, আমাদের 100 টাকা সেভ হলো। আমরা বস্তা দুটি নিয়ে তখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে বিষয় তার সাথে আমরা জেরা এবং তারা আমার ভিডিও করতে দেয় নাই যে আমরা আলো হয়তো আপনাদের ভালো মতন দেখাইতে পারতাম যে কি পরিমাণ মাল তার দোকানে আছে এবং প্রত্যেকটা মালে তার দ্বারা সাশ্রয়ী দামে পাওয়া যায় এবং কমতি দামে পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা তার দোকানের থেকে আমরা মূলত সবসময় এই মাল সামানা নিয়ে থাকি। আল্লাহ হাফেজ। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে এবং লাইক দিয়ে পাশে থাকুন।